এই যে বন্ধুরা, বৃষ্টির পর আমার বেগুন গাছে এই অবস্থা হয়েছে দেখেন, কিন্তু কত সুন্দর জালি জালি বেগুন হয়েছে। এরকম বেগুন দেখলে না লোভ সামলাতে পারি না, আমার আবার বেগুন খুব পছন্দ। দেখেছেন বন্ধুরা কত সুন্দর বেগুন হয়েছে, একেবারে জালি বেগুন, আর বৃষ্টির জলে ধুয়ে গেছে। বাগানের অবস্থা না করুণ হয়ে গেছে, গাছপালা সব কেমন মরে যাচ্ছে, কিন্তু বেগুন গাছগুলোতে বেশ কি সুন্দর বেগুন হয়েছে। আজকে সকালে হঠাৎ বাগানে ঢুকে বেগুনগুলোকে চোখে পড়লো। তো আজ আবার নিরামিষ দিন, বেগুন দিয়ে কি রান্না করি তাই ভাবছি, কিন্তু বেগুনগুলো আগে তুলে নেই। এই যে দেখেন গাছে গাছে বেগুন হয়ে আছে, কত সুন্দর না দৃশ্যটা। এই বেগুনের বোটাটা ছিঁড়তে পারিনি। এই যে আবার আর একটা বেগুন হয়ে আছে। এই যে দেখেন বন্ধুরা, বাবা ঝুড়িতে সব বেগুনগুলো রাখছি, আর একটু খুঁজে দেখবো কোথাও আছে কিনা বেগুন। তো নাই বন্ধুরা, তবে ঝাল গাছে দেখেন কেমন মোটা মোটা ঝাল হয়েছে আমার। অনেকগুলো ঝাল গাছ, কিন্তু বৃষ্টিতে মারা গিয়েছে বেশ কয়েকটা, আর এই কয়টাই আছে। আর এই মোটা ঝালগুলোতে না ভীষণ ঝাল। আর এই যে দেখেন কচু গাছ ভরে গিয়েছে, কত সুন্দর লাগে নিজের বাগান থেকে সবজি তুলতে। এই চারটা বেগুনই আমার হয়েছে। আর এই দেখেন পাকা পাকা কাঁচা ঝাল, আর এই বেগুনটা যে এত সুন্দর জালি, কি যে রেসিপি করি সেটাই ভাবছি, কিন্তু দেখতে থাকুন।
বাবা, বেশ একটা জালি জালি বেগুন হয়েছে গাছে। বন্ধুরা, আপনারা তো দেখে নিয়েছেন বাগান থেকে এই বেগুন কটা এখন তুলে আনলাম। বৃষ্টির পর বাগানের অবস্থা তো দেখেছেন, প্রত্যেকটা গাছই প্রায় পচন ধরে গিয়েছে, আর বেশ কাঁচা ঝাল দেখেন পাকা পাকা। নমস্কার বন্ধুরা, তনুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আবার একটা নতুন ভিডিও। আর আজকে কিন্তু বেগুন লাভারদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। বেগুন পছন্দ করে না খুব কম মানুষ আছে, কিন্তু অনেকের অ্যালার্জির কারণে খেতে চায় না, কিন্তু মন থেকে কিন্তু ভালোই বাসে। আর মেয়েরা বেশিরভাগ দেখবেন বেগুন খেতে ভীষণ পছন্দ করে। আর আজকে এই বেগুন দিয়ে নিরামিষ একটা দারুণ রেসিপি করব। কাঁচকলার কোপ্তা খেয়েছেন? আমার চ্যানেলে কিন্তু আছে কাঁচকলার কোপ্তা, কিন্তু জীবনে কখনো বেগুনের কোপ্তা খেয়েছেন? খাননি। আমরা জানি আপনারা এখনো বেগুনের কোপ্তা কখনো খাননি। তো আজকে বন্ধুরা বেগুনের কোপ্তাকারি করব। রেসিপিটা একদম অন্যরকম। আর আমার মনে হয় অনেক মানুষ জানেই না যে বেগুন দিয়েও এত সুন্দর একটা রেসিপি করা যায়, তাও আবার নিরামিষ দিনে। আর নিরামিষ দিনে একঘেয়েমি রান্নার থেকে মাঝে মধ্যে একটু এরকম উল্টো পাল্টা খেলে না বেশ ভালোই লাগে। নিরামিষ দিনটাও একটা উৎসব মুখর হয়ে ওঠে। বাগান থেকে টাটকা কচি বেগুন পেড়ে নিয়ে এসে ছিঁড়ে নিয়ে এসেছি। এবার কি করব, বেগুনের কোপ্তাকারি। ভিডিওটা একদম অন্যরকম, নতুন একটা রেসিপি, কেউ কোথাও যাবেন না, ভিডিওটা দেখতে থাকুন। দেখার প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন্যান্য ভিডিওগুলো একটু দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন এই আর কি। তো আসুন কথা না বাড়িয়ে বেগুনের কোপ্তাকারি কিভাবে করতে হয় সেটা কাজ শুরু করে দেব। আর প্রথমে তো বেগুনগুলো কেটে নিতে হবে একদম আলু ভাজার মতো কুচি কুচি করে।
আপনারা তো সবই জানেন, শুধু শুধু ওটা দেখিয়ে আর ভিডিও বড় করব না। এই বেগুনটা একদম আলু ভাজার মতো কুচি কুচি করে কেটে নিয়ে ফিরে আসছি। আর কি কি উপকরণ লাগছে সেগুলোও সব গুছিয়ে নিয়ে আসছি। কেউ কোথাও যাবে না, দেখতে থাকুন তনুর রান্নাঘর। আজ কিন্তু হচ্ছে নিরামিষ স্পেশাল বেগুনের কোপ্তা কারি। তো আসুন, বাইরে বৃষ্টি হচ্ছে তাই ঘরে বসে বসে বেগুন কাটছি। প্রচণ্ড বৃষ্টিতে চারিদিকে একদম ডুবে যাচ্ছে, একদম জালি নরম বেগুন। আর এই রেসিপিটার ক্ষেত্রে কিন্তু জালি বেগুন খুব ইম্পর্টেন্ট। বেগুনের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার এই রেসিপিটা করে খাবেন বাড়িতে আজকে ভিডিওটা দেখার পরে। বন্ধুরা, বেগুনগুলো দেখেছেন তো কত সুন্দর করে আমি কুচি করে নিয়েছি, একদম আলু ভাজার মতো। এবার একটা কাজ করব, সেটা হচ্ছে একটু লবণ নেব। লবণটা দিয়ে বেশ ভালো করে চটকে বেগুনগুলো পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তাহলে কি হবে বলেন তো, বেগুনের ভেতরে যে জলটা আছে সেটা বেরিয়ে আসবে, আর সেটা আমার প্রয়োজন না, এই জন্য আমি এটা করছি। তো বেগুনগুলো দেখেন লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম, বেশ সুন্দর দেখা যাচ্ছে কিন্তু। বেশ ভালো করে চটকে মেখে নিলাম। অলরেডি এটার থেকে দেখেন কীরকম জল বেরোচ্ছে। তো এভাবে পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো, আর এর মধ্যে আমি মশলাগুলো সব গুছিয়ে নিয়ে আসবো।
পাঁচ মিনিট পর ফিরে এসে দেখি বেগুনগুলোর ভিতরে কত জল হয়েছে বন্ধুরা। এই জলগুলো আমার লাগবে না, তাই বেগুনগুলো ভালো করে চিপে চিপে এই থালায় তুলে নিচ্ছি। এই যে দেখেন বেগুনগুলো খুব সুন্দর করে যেন জল না থাকে। আপনারা চাইলে জল সহ নিতে পারেন, ক্ষতি নেই, কিন্তু আমি নেব না, তাহলে আমার মানে বেসনটা একটু কম লাগবে এই আর কি। তো যাই হোক, জলগুলো না নেওয়াই ভালো। দেখেন কেমন কালো রঙের জল হয়েছে বন্ধুরা, মনে হচ্ছে যেন রং গুলেছি, দূর ফেলাই দিই। এবার গামলাটা পরিষ্কার করে বেগুনগুলো ঢেলে নেব। এইবার তো আসল কাজটা শুরু। ভাবছেন এই অল্প কয়টা বেগুন দিয়ে কি করব? এবার দেখেন কি কি মশলা এতে দেই। প্রথমে বেসন দিয়ে দেব। এই যে দেখেন সবার বাড়িতেই থাকে কম বেশি বেসন। আর এখানে আছে আদা বাটা, লবণ আর কাঁচামরিচ। আর এখানে আছে জিরে, ধনে, শুকনো ঝাল, গরম মশলা আর হলুদ। ব্যাস, এই মশলাগুলো সব ভালো করে দিয়ে চটকে চটকে বেগুনটাকে এবার মেখে নেব। এমন করে মশলা দিয়ে বেগুন মাখলে ভালো না লেগে কি হয় বলেন? এইরকমভাবেই তো কাঁচা খেয়ে ফেলতে ইচ্ছা করছে আমার বেগুনগুলোকে। আর দেখেন বেশ কি সুন্দর চটকে চটকে মাখছি, বেশ দারুণ কিন্তু বন্ধুরা, তাই না?
এই দেখেন বেগুনগুলো আমার মনে হচ্ছে আরেকটু বেসন দিই, হ্যাঁ দিয়ে দিলাম। বেসনটা দিয়ে বেশ টাইট একটা ডো তৈরি করব, মানে ডো তৈরি করার মতো আর কি। তো বেশ এবার মনে হচ্ছে পারফেক্ট হয়েছে। এই যে দেখেন, বাবা চটকাতে চটকাতে না বেশ আনন্দ লাগছে, মনে হচ্ছে যার উপরে রাগ আছে তার মাথাটা এরকম করে চটকে দিতে পারলে খুব ভালো লাগতো। তো বন্ধুরা আমার তো চটকানো হয়ে গিয়েছে, এবার হাত দিয়ে কোপ্তা তৈরি করে নেব। এই যে দেখেন, আপনারা যেমন ছোট বড় করলে করতে পারেন, আমি এই সাইজেরই করছি। এই যে দেখেন কোপ্তাগুলো কত সুন্দর রেডি হচ্ছে আমার। তো কোপ্তাগুলো তো তৈরি করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন বেগুনের কোপ্তা। এবার শুধু তেলে ভেজে নেওয়ার পালা। আর ভাজার পরে কিন্তু শুধুই খেয়ে নেওয়া যাবে, যদি আপনি ঝোলেও দিতে না চান তো এভাবেই খেয়ে নিতে পারবেন, সস দিয়ে বা কাঁচা পেঁয়াজ দিয়ে। যারা আমিষ বানাতে চান তারা পেঁয়াজও অ্যাড করতে পারেন।
তেলটা গরম হয়ে গিয়েছে বন্ধুরা, কোপ্তাগুলো এবার তেলে দিয়ে দেব। বেগুনের কোপ্তা তো আর দেবো না, এটাই এবার সুন্দর করে ভেজে নেব।
কত সুন্দর দেখতে লাগছে কোপ্তাগুলো দেখেন বন্ধুরা, বেগুনের কোপ্তা কারি। এবার কোপ্তাগুলো লাল করে ভেজে নেব এপিট ওপিট করে।
এবার একটু উল্টে পাল্টে দেব। এই যে বন্ধুরা কোপ্তাগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে দেখেন, বেশ লাল লাল করে কিন্তু ভেজেছি। আর একটু ক্লোজে আপনাদের দেখাচ্ছি, বেশ সুন্দর হচ্ছে দেখতে, মনে হচ্ছে যেন একেবারে মাংস। বেশ সুন্দর কালার এসেছে কিন্তু। এই যে দেখুন কোপ্তাগুলো একটু ক্লোজে দেখাই, কত সুন্দর। আর ভাজবো না, এবার তুলে নেব। উফ, কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। আপনারা বাড়িতে না করলে ব্যাপারটা বুঝতে পারবেন না। এমন একটা আনকমন রেসিপি বাড়িতে কিন্তু অবশ্যই করবেন।
তো ভেজে তুলে নিয়েছি। আর এই বাটিতে একটা কাজ করেছি বন্ধুরা, যেহেতু নিরামিষ পেঁয়াজ রসুন থাকছে না, তাই মশলাগুলো ডাইরেক্ট তেলে পরে যদি আমি গুঁড়ো মশলাটা দিই পুড়ে যায়। এজন্য আজ সকল মশলা জল দিয়ে মিক্স করেছি। এতে আছে আপনার জিরে, ধনে, শুকনো ঝাল, আদা, লবণ, হলুদ। হ্যাঁ, এগুলো একটু জল দিয়ে বেশ কিছুক্ষণ আগে এরকম করে ভিজে রেখেছি। এবার এটা তেলে দিয়ে দেব। কোপ্তাগুলো ভেজে তুলে নিয়েছি। এবার জিরে ফোড়ন দিয়ে দেব। জিরেটা ফোড়ন দিয়েছি, বাটির মশলাগুলো ঢেলে দেব। মশলাগুলো এবার একটু ভালো করে কষিয়ে নেব। আরও একটু সামান্য জল দিয়ে দেব। আরও একটু জল দিয়ে মশলাটা এবার বেশ সুন্দর করে কষিয়ে নিলাম। আর এই যে আমার কোপ্তাগুলো কিন্তু এরকম হয়েছে। এটা আপনারা চাইলে শুধুও খেয়ে নিতে পারবেন, কিন্তু আমি এই কোপ্তাগুলো একটু ঝোল ঝোল করে রান্না করব। মশলাটা কিন্তু আমার কষা হয়ে গিয়েছে বন্ধুরা। উপর থেকে দেখেন তেল ছাড়িয়ে আসছে, তার মানে মশলাটা আমার কষা হয়ে গিয়েছে। এবার এক বাটি জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবেন না বন্ধুরা। আপনারা চাইলে এখানে পাকা টমেটোও দিতে পারেন, কিন্তু এখন যেহেতু টমেটোর সিজন না, এই জন্য দিতে পারলাম না। টমেটো, ধনে পাতা কুচি এগুলোর সাথে অ্যাড করতে পারেন। বন্ধুরা, মশলাটা কষা হয়ে গিয়েছে। এবার এক বাটি জল দিয়ে দেব। দিয়ে জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল কিন্তু টকবক করে ফুটছে বন্ধুরা। আর এবার আমি কোপ্তাগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। আর কোপ্তা দেওয়ার পর বেশিক্ষণ জাল দেওয়া যাবে না, এই জন্য ঝোলটা আগের থেকেই ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার কোপ্তাগুলো সব দিয়ে দেবো ঝোলে। আর কিন্তু বেশিক্ষণ রান্না করা যাবে না। এবার আমি একটু গরম মশলা দিয়ে দেব আর একটু সামান্য মিষ্টি দেব। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেব অল্প একটু চিনি।
আর নামানোর একটু আগে এক চামচ ঘি দিয়ে দেব। বন্ধুরা, রান্নাটা তো শেষের পথে, এবার একটু ঘি দিয়ে দেব। এবার কিন্তু আমি এটা নামিয়ে নেব। বেশিক্ষণ রান্না করলে কোপ্তাগুলো ছাড়িয়ে যেতে পারে। যে বন্ধুরা দেখেন বেগুনের কোপ্তাকারিটা আমার কত সুন্দর দেখতে হয়েছে, একদম মাংসের ঝোলের মতো মনে হচ্ছে, তাই না বন্ধুরা? দেখুন একটু কতটা সুন্দর। কাঁচকলার কোপ্তা খেয়েছেন, এবার একদিন একটু বেগুনের কোপ্তাকারি করে খেয়ে দেখবেন কতটা সুন্দর লাগে। এই যে হয়ে গেছে আমার রান্নাটা, আর এরকম দেখতে হয়েছে, সুন্দর না? ঝোলটা দেখেন বন্ধুরা, লাল টকটক করছে, আর ওপরে কি সুন্দর তেল কেটে উঠেছে। আর কোপ্তাগুলো তো একেবারে ভিজে নরম নরম হয়ে গিয়েছে। শুধু গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে এবার শুধু খাওয়ার পালা।
বন্ধুরা, কোপ্তাটা তো আমার রেডি হয়ে গেছে, আর এটা কিন্তু বেগুনের কোপ্তা কারি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর জীবনে একবার হলেও নিরামিষ দিন এটা একটু ট্রাই করবেন, খুবই ভালো লাগবে এবং একটা আনকমন রেসিপি। তো কাঁচকলার কোপ্তা কারির পাশাপাশি বেগুনের কোপ্তা কারি রান্নাটা একদিন একটু ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি চলে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর আমার বেগুনের কোপ্তা কারি রেডি।